Hello everyone, welcome to our channel InfoCircuit. সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নিয়ে আসলাম দু হাজার পঁচিশ সালের college admission process নিয়ে। Total A to Z process আমরা এখানে দেখাবো আজকে, কিভাবে কলেজে অ্যাডমিশনের জন্য অ্যাপ্লিকেশন করতে হয়, তার টাইম টেবল এবং এটসেট্রা এটসেট্রা ডিটেলসে। চলুন তাহলে শুরু করি। ফার্স্টেই আমরা চলে যাব গুগল ডট কমে, সেখানে এক্স ওয়ান ক্লাস অ্যাডমিশন লিখে সার্চ করব। সার্চ করার পরে দেখুন অনেকগুলো অপশন আছে, সেখান থেকে আমরা একটা অপশনে ক্লিক করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষা মন্ত্রণালয় লেখা আছে এবং সকল শিক্ষা বোর্ডের নাম এখানে দেয়া আছে। বাম সাইডে দেখবেন অনেকগুলো বার আছে, নীতিমালা, নির্দেশিকা, এভরিথিং দেয়া আছে। এখানে আমরা ফার্স্টেই চলে যাব হচ্ছে কিভাবে আমাদের রেজিস্ট্রেশন করব, মানে একাদশ শ্রেণীতে ভর্তির স্মার্ট ভর্তি সিস্টেমে কিভাবে রেজিস্ট্রেশন করব। এখানে দেখুন তিরিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ডেট আছে, সো এর ভিতরে রেজিস্ট্রেশন করতে হবে। সো রেজিস্ট্রেশনের জন্য লগ ইনে ক্লিক করলাম, তারপরে এখানে সাইন আপ করতে হবে, যেহেতু আপনার প্রথম অ্যাপ্লাই করছি। এখানে সকল অ্যাকাউন্টের জন্য সকল ইনফরমেশন দিয়ে ফিল আপ করে ফেলতে হবে। রোল নাম্বার, বোর্ড, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে ফিল আপ করতে হবে করে, এবং নিচে দিতে হবে আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এটাতে ক্লিক করতে হবে। সব ইনফরমেশন ঠিক আছে কিনা এটা এনশিওর করতে হবে। তারপরে আমরা যেটা করব, আমরা সাইন আপ করব। এখানে দেখুন সব কিছু দেখানো হচ্ছে স্ক্রিনে। এ ক্লিকটা করার পরে আমরা সাইন আপে ক্লিক করলাম। সাইন আপ ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল ফোনে একটি পিন নাম্বার চলে যাবে এবং স্ক্রিনে একটি এডু আইডি পাবেন, সেই এডু আইডিটা এখানে পেস্ট করবেন এবং মোবাইলে যে পিনটা আসছে সেই পিনটা এখানে ইনসার্ট করতে হবে অ্যাজ এ পাসওয়ার্ড। এটাই আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার অ্যাকাউন্টের জন্য, এটা সংরক্ষণ করতে হবে। দেন আমরা লগ ইন করবো। লগ ইন করার পরে আপনার নাম এবং আপনার ডিটেলস তথ্য এখানে দেওয়া থাকবে, এডু আইডি, আবেদনকারীর নাম, বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, এভরিথিং এখানে দেয়া থাকবে এবং সকল ইনফরমেশন একবার ভেরিফাই করে নিতে হবে। রোল নাম্বার, রেকো, বোর্ড সব কিছু এখানে দেয়া আছে, পাশের সাল, জিপিএ কত হয়েছে, ডিটেলস এখানে দেয়া আছে। সো এই ইনফরমেশনগুলো ভালোভাবে চেক করে নিতে হবে। এরপর আমরা কি করব, এরপরে আমরা হচ্ছে দেখব যে কলেজ কিভাবে অনুসন্ধান করতে হয়। গত ভিডিওতেও দেখিয়েছিলাম, বাট এখন এখান থেকে আমরা দেখে নিতে পারবো। ইন শর্ট দেখে নিচ্ছি যে কোন কলেজে আমার এলিজিবিলিটি বা তোমার এলিজিবিলিটি আছে কিনা সেটা চেক করার জন্য জাস্ট এটা ফর এক্সাম্পল একটা যে কোনো একটা কলেজের উদাহরণ দিচ্ছি ঢাকার ভেতরেই। সো এখানে দেখুন হচ্ছে ওই সর্বনিম্ন জিপিএ যেটা লেখা আছে ওটা চেক করতে হবে। আফটার that আমরা হচ্ছে অ্যাপ্লিকেশনে যদি এখনই যেতে যাই, এক একটা ইনফরমেশন দেখাবে, সেটা আমরা সেটা আমরা এখন দেখব। অ্যাপ্লিকেশন করতে হলে এখানে দেখাচ্ছে আবেদন জমা দিতে হলে পরে কি করতে হবে, পেমেন্টটা আগে পরিশোধ করতে হবে। সো পেমেন্ট কিভাবে করতে হবে আমরা এখন দেখে নিব।
পেমেন্টটা কিভাবে করতে হবে এটার জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অথবা আপনারা যখন লগ ইন না করবেন তার পাশেও আপনি দেখতে পারবেন একটা লিঙ্ক আছে। আমরা লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব আপনার সুবিধার জন্য। এখানে দুশো বিশ টাকা পেমেন্ট করতে হবে এবং ইউজার ম্যানুয়ালগুলো দেওয়া আছে এখানে কিভাবে পেমেন্ট করতে হবে, বিকাশ, সোনালী সেবা এবং বিভিন্ন, বিকাশ সব থেকে ইজিয়েস্ট ওয়ে সবার কাছে থাকে, যে কারণে আমরা জাস্ট একটা ফ্লোটা দেখানোর চেষ্টা করছি কিভাবে পেমেন্ট করবেন। স্ক্রিনে আপনারা দেখতে পারবেন আমরা পেমেন্টটা করব বিকাশের মাধ্যমে, সেটা খুবই ইজি হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সোনালী ই সেবার মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে কিছু চার্জ, সব যে কোনো পেমেন্ট মেথডে অ্যাপ্লাই করলে কিছু চার্জ প্রযোজ্য হবে। আমরা একটা মেথডে পেমেন্ট করা দেখাবো আপনাদেরকে। সো এই সকল মেথডে আপনি পেমেন্ট করতে পারবেন এবং ইউজার ম্যানুয়ালের ডিটেলস লেখা আছে কিভাবে আপনারা পেমেন্টটা এক্সিকিউট করবেন। এখন আমরা একটি পেমেন্ট মেথডে পেমেন্ট কিভাবে করতে হয় দেখব। বিকাশ বিকাশে এডুকেশন অপশনে পেমেন্ট ক্লিক করব। দেন ফার্স্টেই দেখবেন যে X one class admission option আছে, ওটা ক্লিক করব। দেন এখানে সাফিসিয়েন্ট ইনফরমেশন দিব, আপনার board, passing year, roll number, mobile number যেটা থেকে পেমেন্ট করবেন, সব ইনফরমেশনগুলো দেয়া হয়ে গেলে পরে তারপরে আমরা সেন্ড নেক্সট বাটনে ক্লিক করব। সো আমরা এটা দিচ্ছি, ব্লার করা রয়েছে প্রাইভেসি পারপাসে, পলিসি অনুযায়ী আমরা কারোর ইনফরমেশন দেখাতে পারি না, যে কারণে এটা ব্লার করা রয়েছে। আপনি আপনার ইনফরমেশন দেওয়ার পরে আপনি নেক্সট ডে বা পরবর্তী ধাপে যাবেন। ইয়েস, পরবর্তী ধাপে আসার পরে দেখুন আপনার অ্যামাউন্ট এবং আপনার রোল নাম্বার সব ইনফরমেশন দেওয়া আছে। সো আপনার কত টাকা, দুশো বিশ টাকা চলে আসছে। আপনি এখানে এখানে পেমেন্টটা করে ফেলবেন আপনার পিন নাম্বার দিয়ে। পেমেন্টটা করার পরে দেখুন একটি অপশন দেখাচ্ছে আপনার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে এবং আপনি একটা রিসিটও ডাউনলোড করে ফেলতে পারবেন ডাউনলোড রিসিট দিয়ে। এরপরে আমরা মেইন স্ক্রিনে চলে যাব। পেমেন্ট হয়ে গেলে মেইন স্ক্রিনে গিয়ে ফার্স্টে দেখব যে আমাদের পেমেন্টটা হয়েছে কিনা। সাথে সাথে দেখবেন যে বিকাশের রিসিট সহ সব পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে, কখন পেমেন্ট হয়েছে সেটাও স্পেসিফিক্যালি ইন্ডিকেট করা আছে। এখন আমরা আবেদনে ক্লিক করব কলেজ নির্বাচনের জন্য। এখানে আপনি কলেজের কলেজ আবেদনে ক্লিক করার পরে, আবেদন করুনে ক্লিক করার পরে বাঁ সাইডে দেখুন একটি বার আছে, ওখান থেকে আবেদনে ক্লিক করবেন। এখানে এখানে দেখছেন স্ক্রিনে যে কল বোর্ড কোন কোন জেলার ভিতরে আপনি আসছেন ওই বোর্ডের ভিতরে, ফর এক্সাম্পল একটা জেলার নাম দিচ্ছি, দেন বা থানা কোন জেলা কোনটা হবে সেটা দিয়ে দেওয়া হয়েছে। থানা সিলেকশনের পরে দেখুন আপনার কলেজগুলো চলে এসেছে। সেখান থেকে আপনি আপনার কলেজ আপনার ইচ্ছা মতো চুজ করতে পারবেন। ফর এক্সাম্পল আপনি একটা কলেজ চুজ করেছেন, সেখানে দেখুন অপশন আছে যে আপনি কোথায় অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দুইটা অপশন দেখাচ্ছে, আপনি এই দুইটা যে কোনো একটাতে অ্যাপ্লাই করতে পারবেন। যে শুধুমাত্র যেগুলো আপনি অ্যাপ্লাই করতে পারবেন সেটা এখানে দেখানো হবে। সো এই অপশন দুইটা আছে, দুইটা যে কোনো একটাতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এখানে বিভিন্ন কোটা দেওয়া আছে, কোটা থাকলে কোটাগুলোতে মার্ক করবেন, না থাকলে জাস্ট প্লাস চিহ্ন দিয়ে আপনার শিক্ষা মানে আপনার পছন্দ ক্রম অনুযায়ী কলেজগুলো সিলেক্ট করবেন। এই যে এখানে দেখুন পছন্দ ক্রম অনুযায়ী কলেজগুলো সিলেক্ট করা আছে। সো এখানে সব ইনফরমেশান দেওয়া আছে। এরপরে আপনি আরও যদি কোনো কলেজ টোটাল নিম্ন সর্বনিম্ন আপনাকে পাঁচটা কলেজ অবশ্যই চুজ করতে হবে। দেন আপনি সর্বোচ্চ দশটা কলেজ আপনার লিস্টে রাখতে পারেন। সো আপনার ইচ্ছা অনুযায়ী ক্রমানুযায়ী আপনি কলেজগুলো সিলেক্ট করবেন। দেখুন বাঁ সাইডে একটা অপশন আছে ক্রম উপরে নিচে করা, সেগুলো দিয়ে উপরে নিচে করতে পারবেন। এখানে আমি সর্বনিম্ন পাঁচটি কলেজ উল্লেখ করা হয়েছে, পাঁচটি কলেজ যদি আপনি দিতে পারেন তারপরে আপনি নেক্সট স্টেপে যেতে পারবেন। সো পাঁচটি কলেজ এখানে দেওয়া হয়েছে। পাঁচটি কলেজ দেওয়ার পরে এখন আমরা সিলেক্ট করব আবেদনটি সাবমিট করুন অপশনে চলে যাবে। সর্বনিম্ন ই I I N মানে কলেজের সংখ্যা পাঁচটি সিলেক্ট করতে পারবেন এবং সর্বোচ্চ দশটি, এবং আপনি আপনার পছন্দক্রমে পাঁচটি সিলেক্ট করেছেন। সো এই যে ক্রমান অগ্রাধিকার দেওয়া আছে, সো আপনার ফার্স্টে যে যেটা আছে সেটাতেই আপনার হবে যদি আপনার সিরিয়াল অনুযায়ী হয়, এবং প্রথমটাতে না হলে দ্বিতীয়টা এভাবে চলতে থাকবে। সো আমরা এখন আবেদনটি এভাবে সব কিছু হয়ে গেলে পরে আমরা আবেদন সাবমিট করব। সব কিছু চেক করে নেবেন যে আপনার ক্রম ঠিক আছে কিনা, তারপরে আবেদনটি সাবমিট করুন অপশনে যাবেন, তারপরে এগিয়ে যানে ক্লিক করবেন। এগিয়ে যানে ক্লিক করার পরে দেখুন আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করার জন্যে লাস্ট ডোর বলা হচ্ছে যে আপনি অ্যাপ্লিকেশনটি পরিবর্তন বা এরকম কোনো কিছু কোনো সমস্যা হলে ই করতে পারবেন না, পাঁচটি দিয়েছেন। সো পাঁচটি এবার আপনি ঠিক আছে দিয়ে আপনি কনফার্ম করবেন যে আপনার আবেদনটি কমপ্লিট করছেন। সো এখানে আমরা ঠিক আছে ক্লিক করব। আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু সাবমিট হয়ে গেছে অলরেডি এবং আপনার লিস্ট দেখাচ্ছে। এখান থেকে আপনি একটা পিডিএফও, আপনার অ্যাপ্লিকেশনের পিডিএফও ডাউনলোড করে রাখতে পারবেন। এই ছিল আজকে আমাদের এইচএসসি ইলেভেন ক্লাস অ্যাডমিশনের অ্যাডমিশন প্রসেসের এ টু জেড এর A to Z process step by step আমরা বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটি লাইক করুন এবং সবাইকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আরও অনেক ইনফরমেটিভ ভিডিও দেখার জন্যে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্যে।